বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি হবিগঞ্জ জেলা মাধবপুর থানাধীন মাধবপুরে একটা মাদ্রাসা উদ্বোধন হয়েছে। আজকে তার ভিত্তি স্থাপন হবে। এলাকার গণ্যমান্য ব্যক্তি বর্গ উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে যেন ওই মাদ্রাসার ভিত্তি স্থাপনকে কবুল আর মঞ্জুর করেন। আসলে যখন আল্লাহ পাকে কবুল করেন, তখনই একটা নেক কাজ করা যায়। এই জন্য আমি সবার কাছে আবেদন করব যে এখানে যারা উপস্থিত আছেন সবাই একই কথা যে একের বোঝা দশের লরি, সবাই মিলেমিশে ইনশাল্লাহ কাজকে উদ্ধার করার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য সবাই এগিয়ে আসব।
সাবেক হাবিবুর রহমান মানিক।
এবং
বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আমাদের সাধারণ সম্পাদক বন্ধু দুলালকে, অন্যতম ট্রেজারার মিনু ভাই, সদস্য বাবুল ভাই, আমার চাচা আলেপ খান চাচা, জাহাঙ্গীর ভাই, মুরব্বিয়ান, আমরা পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের কার্যক্রম শুরু করব।
الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
উনি হচ্ছেন হাজী মোহাম্মদ শামসুল ইসলাম সাহেব। ওনার বক্তৃতার মধ্যে এটি চলে আসলো, উনি সবার কাছে আবেদন ব্যক্ত করেছেন ওনার মনের কথাগুলা, যে সবাই মিলে সাহায্য সহযোগিতা করবেন, কারণ নেক কাজ করতে গেলে একা করা সম্ভব না। আর একা যদি কেউ করতে চায় তাহলে করতে পারে, কিন্তু সবাইকে মিলে ভাগাভাগি নিয়ে করলে ভালো। তারপরে দোয়া হয়, দোয়ার অনুষ্ঠানে সবাই উপস্থিত ছিলেন আলহামদুলিল্লাহ, যেন সবাই উপস্থিত থেকে সবাই দোয়ার সামিল হয়েছে। পরে ফাইলিংয়ের যে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম এবং সবাইকে দোয়ার পরে নাস্তার আয়োজন করা হয়েছে বাবুল খান সাহেব, এবং তারপরে যে প্রধান অতিথি আসছিল উনি চলে গেছে, শাহজাহান সাহেব।